বিজয় ধীবরের একটা গান আমার হৃদয়ে অনেক দিন ধরেই আবদ্ধ হয়ে রয়েছিল। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিরাম, নদিয়া নগরে শচী মাতার ঘরে। গানটা নিশ্চয়ই আপনারা শুনেছেন। সেই গানটা আমার হৃদয়ে আবদ্ধ হয়ে রয়েছিল। তাই অনেক দিন থেকেই ভাবছিলাম একবার সেই নবদ্বীপ ধামে গেলে কেমন হয়। ভাবা মাত্র কাজ। তাই আর দেরি না করে আমরা আজ রাত্রে সব কিছু বেগে গোছগাছ করলাম। বেগে গোছগাছ করতে করতে আমাদের প্রায় রাত্রি একটা বেজে গিয়েছিল। রাত্রি তিনটার সময় একটা অটো রিজার্ভ করে ঘর থেকে বেরিয়ে পড়লাম সেই নবদ্বীপের উদ্দেশ্যে। তারপর চলে এলাম Bandwan bus stand. Bandwan bus stand থেকে ভোর চারটে পঞ্চাশের স্টেট বাস ধরে দুর্গাপুর, দুর্গাপুর থেকে বাস ধরে বর্ধমান, বর্ধমান থেকে কৃষ্ণনগরের বাস ধরে চলে এলাম এই নবদ্বীপ ধামে। এই যে দেখতে পাচ্ছেন নবদ্বীপ ধামের যে রেলগেট, সেখানে আমরাকে নামিয়ে দিয়েছে। বাসটি কৃষ্ণনগর চলে যাবে, বাসটি বাস স্ট্যান্ডে ঢুকবে না। নবদ্বীপের কোথায় কি তা আমার সম্পূর্ণ অজানা, এবং নবদ্বীপে এসে কোথায় থাকবো, কি খাবো, কোথায় খাওয়া দাওয়া করবো, কি দেখব, সম্পূর্ণ আমার অজানা। তাই এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন সেই নবদ্বীপের রেলগেটের সামনে নেমেছি। প্রচণ্ড গরম, এখন সময় দুপুর দুটো বেজে তিরিশ মিনিট। এখানে নেমে আমরা এক দোকানের আটচালাতে আশ্রয় নিয়েছি ছায়াতে। প্রচণ্ড বাইরে রোদ দেখতে পাচ্ছেন এবং সামনে যে রেলগেট, সেখানে রেলগেট বন্ধ ছিল ট্রেন আসার কারণে, তাই খুব জ্যাম লেগেছিল। এখন জ্যাম হেঁটে গেছে। আমরা প্রায় দশ মিনিট মতো জ্যামে আটকে রয়েছিলাম। আমরা ভাবলাম প্রথমে বাস স্ট্যান্ড যাই, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করি, তারপর দেখা যাবে কোথায় থাকা হয়, কি দেখা হয়, সব কিছু তদন্ত করে দেখতে হবে। কারণ নবদ্বীপ কোথায় থাকবো সে সম্পর্কে আমার কোনো ধারণা নেই। প্রচণ্ড রোদ। গুগল সার্চ করে দেখলাম যে এখান থেকে বাস স্ট্যান্ড প্রায় দেড় কিলোমিটার। তাই একটি টোটো নিলাম। এই যে টোটোতে যাচ্ছি, এই টোটোতে পনেরো টাকা করে দুজনের তিরিশ টাকা ভাড়া নেবে। শেয়ারে যাচ্ছি, আবার অন্য প্যাসেঞ্জারও রয়েছে। এই যাত্রাপথে আমরা মাত্র দুজন, আমি আর আমার সহধর্মিণী জানকী। আমরা চলেছি নবদ্বীপ ধাম যে রেল স্টেশন রয়েছে, সেই রেল স্টেশনের পাশ দিয়ে যে কালো পিচের রাস্তা চলে গেছে, সেই কালো পিচের রাস্তা ধরে টোটোতে চেপে বাম পাশে আপনার দেখতে পাচ্ছেন সেই ট্রেন লাইন। এই ট্রেন লাইনটা ব্যান্ডেলের ওই দিক থেকে আসছে। এই যে দেখতে পাচ্ছেন বাম পাশে ট্রেনের লাইন এবং এই কালো পিচের রাস্তা ধরে এগিয়ে চলেছি আমরা বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। সেখানে গিয়ে কোনো হোটেলে প্রথমে খাওয়া দাওয়া করব, তারপর সিদ্ধান্ত নেব যে আজকে রাত্রে আমরা নবদ্বীপে থাকবো না মায়াপুরে থাকব। তাই টোটোওয়ালাকে বললাম একটা খাবার হোটেলের সামনে বাস স্ট্যান্ডের পাশাপাশি আমরাকে যেন নামিয়ে দেওয়া হয়। টোটোওয়ালা তাই আমরাকে সেই বাস স্ট্যান্ড লাগোয়া একটা ভাতের হোটেলের সামনে নামিয়ে দেওয়ার জন্য এগিয়ে চলেছে এই নবদ্বীপের পথ ধরে। পথের দুধারে অপূর্ব দৃশ্য দেখতে পাচ্ছেন, কখনো হালকা শহরের ছোঁয়া, আবার কোথাও বা সবুজ গ্রাম বাংলার ছোঁয়া। এই সবুজ গ্রাম বাংলা এবং শহুরে উভয়ের ছোঁয়াতে হৃদয়টা যেন কোথায় হারিয়ে যাচ্ছে এক কল্পনার রাজ্যে। যাই হোক, প্রচণ্ড গরম, শরীর থেকে ঘাম ঝরে পড়েছে সেই বাদলের ধারার মতো। অবশেষে এই যে হোটেলে আমরা পৌঁছে গেছি। এখন বাজে প্রায় পৌনে তিনটে। দোকানি দোকানের ঝাঁপ বন্ধ করতেছিল, কোনো দোকান খোলা নেই। এমনিতে নবদ্বীপে ভাতের হোটেলের সংখ্যা খুবই কম, কিন্তু আমরা শেষ মুহূর্তে এসে এখানে মধ্যাহ্নভোজন সারলাম। এখানে ভাতের হোটেল কেন কম? কারণ যে সমস্ত তীর্থযাত্রীরা আসেন তারা অধিকাংশ যাত্রীরা মন্দিরে থাকেন বা কোনো মঠে থাকেন, সেখানে অন্নপ্রসাদ গ্রহণ করেন। যাই হোক, আমরা এখানে খাওয়া দাওয়া করলাম। প্রচণ্ড রোদ, ঝাঁ ঝাঁ রোদ, কোথায় যাব ভাবতে পারছি না, কোন দিকে হোটেল না কোথায় থাকবো জানি না। কিছুক্ষণ বাস স্ট্যান্ডে বিশ্রাম করার পর একটি টোটো টোটোতে চাপলাম। টোটোওয়ালাকে বললাম আমরাকে সাইট সিনগুলো ঘুরিয়ে দিতে। চারশো টাকার বিনিময়ে সে রাজি হলো। এখন আমরা।
আমরা এখন নবদ্বীপের জল মন্দিরে এসে পৌঁছেছি। এই মন্দিরের অনেকগুলি ভবন আছে, এই ভবনে থাকার ব্যবস্থা আছে এবং প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে। দেখা যাক, মহারাজের সাথে কথা বলে দেখি, যদি এই মন্দিরে থাকার ব্যবস্থা হয় তাহলে এখানেই থাকবো। ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবেন। সকলেই ভালো থাকবেন। জয় নিতাই, জয় গুরু।